এটার কিন্তু মেন যে বিষয়টা, আপনার নিচ থেকে কিন্তু এই গরম হাওয়া, এই যে হাত দিলে কিন্তু বোঝা যাচ্ছে এই গরম হাওয়াটাই বেরিয়ে যাবে, এই কিন্তু এই মেশিনের কাজ। আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখতেছেন এয়ার ফ্লো মেশিন, প্রচুর পরিমাণ কিন্তু এয়ার ফ্লো মেশিন স্টক আছে। আজকে কিন্তু চলে আসছে এক কৃষক ভাইয়ের এইখানে দেখার জন্য। এই যে দেখতেছেন এয়ার ফ্লো মেশিন কিন্তু সেটিং করা, এটা কিন্তু উপরে দেখতেছেন টিন শেড। অনেকে কিন্তু বলেন ভাই টিন শেডে করা যাবে কিনা, টিন শেডে কিন্তু করা যায়। এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে পেঁয়াজ। তো এই ঘরটা কিভাবে তৈরি হয় এটা নিয়েই কিন্তু আজকে আমরা কথা বলবো। আসেন আঙ্কেল, আপনার সাথে একটু কথা বলি। এই যে আঙ্কেলের থেকে এবার আপনারা শুনতে পারবেন যে এই ঘরটা কিভাবে তৈরি করে। জি আঙ্কেল বলেন।
এই ঘরটা তৈরি করার নিয়ম হচ্ছে গিয়ে, এই যে দেখতে পাচ্ছেন যে ওয়ালগুলি আছে, এইখানে ওয়ালের আইলের দিকের মাপ স্কোয়ার 12 ফিট, চতুর সাইড 12 feet, 12 feet by 12 feet, আর হাইটের মাপ 5 ফিট 6 ফিট।
12 feet by 12 feet,
অর্থাৎ আমাদের মেশিনের হাইট আছে 6 ফিট, পেঁয়াজও রাখা যাবে 6 ফিট পর্যন্ত।
5 ফিট কিংবা 6 ফিট, 6 ফিট,
এইভাবে ঘর করলেই হবে। আর পেঁয়াজ রাখার জন্য যে নিচের যে মাসাল বলি আর চাং বলি যেটাই চাটাই দেই, সেটা 6 থেকে 8 ইঞ্চি উঁচা হতে হবে।
মাটির থেকে 6 থেকে 8 ইঞ্চি, তার মানে নিচে 6 থেকে 8 ইঞ্চি ফাঁকা থাকবে এক কথায়, মানে হাওয়াটা যেন নিচ থেকে নিচে যায়।
জি জি জি, ফ্লোর থেকে 6 থেকে 8 ইঞ্চি ফাঁকা থাকবে। জি, থেকে নিচে, নিচে ফ্লোরের ভেতর চলে যাবে, তারপর ওটা বাষ্প হয়ে উঠে আসবে।
দর্শক একবারে কিন্তু ইজি প্রসেস, আপনারা কিন্তু বুঝতে পারছেন। এই যে এগুলো কিন্তু চাং দেয়া, তো চাং বাদেও কিন্তু আপনার এদিকে হয়।
আমি মেশিনটা একটু স্টার্ট করে দেখাই দিই, বুঝতে পারবেন।
এই যে মেশিন কিন্তু আমরা এখন স্টার্ট দিচ্ছি, এই যে মেশিনের সুইচটা ওনারা এখানে দিছে, আর এই যে মেশিন স্টার্ট হয়ে গেছে। আপনাদের এটা আমি উঠে দেখানোর চেষ্টা করি।
এই যে দেখতে পাচ্ছেন কিন্তু এই পেঁয়াজের ফ্যান দেওয়ার সাথে সাথে কিন্তু পেঁয়াজের ভিতর থেকে যে গরম হাওয়া সেটা কিন্তু বের হয়ে চলে আসে।
এটার কিন্তু মেন যে বিষয়টা, আপনার নিচ থেকে কিন্তু এই গরম হাওয়া, এই যে হাত দিলে কিন্তু বোঝা যাচ্ছে এই গরম হাওয়াটাই বেরিয়ে যাবে, এই কিন্তু এই মেশিনের কাজ। আপনারা যারা টিন শেড তারাও কাজ করতে পারবেন, কিংবা সাইডে যারা তারাও কাজ করতে পারবেন। সুইচটা অফ করো। এই ধরনের একটা সুইচ বোর্ড করলে কিন্তু হয়ে যায়। মেন কিন্তু কাজ পেঁয়াজের ভিতরে গরম হাওয়াটা বের করে দেওয়ার, পেঁয়াজটা নষ্ট না হওয়া। তো দর্শক আপনারা কিন্তু বুঝতে পারছেন যে পেঁয়াজের এসি কিন্তু এই কারণে এটা বলা হয়। তো যারা এই মেশিন এখনও অর্ডার করেন না, যারা পেঁয়াজ সংরক্ষণ করতে যাচ্ছেন, তারা এখনই অর্ডার করুন আমাদের স্ক্রিনের নাম্বারে। আমাদের ঠিকানা জনতা ইঞ্জিনিয়ারিং, সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।